ভবানী ঠাকুরের নির্দেশ অনুযায়ী আমি এত দূর অবধি এলাম আপনাকে পৌঁছে দিতে। আমার কাজ শেষ।
আপনি আর যাবেন না?
না, আমাকে এবার বিদায় নিতে হবে। এরপরে লোকালয়ে যাওয়া আমার নিষেধ। আপনাকে ঠিক যেইভাবে বলে দিয়েছি সেইভাবে গেলেই আপনি পৌঁছে যাবেন, কোনো অসুবিধা হবে না। এবার তাহলে আমি আসি। জয় ভবানী।
হেমা বিশালাক্ষী, কতদিন তোমার পুজো করিনি, তোমার থানে প্রদীপ জ্বালাইনি। সর্দার চলে যাওয়ার পর মা মেয়েতে তোমার পুজো করেছি, তোমার থানে প্রদীপ জ্বালিয়েছি। তুমি আমাদের এতগুলো বছর আগলে রেখেছ। মা বিশালাক্ষী, তুমি তো অন্তর্যামী মা। আজ আমার ভাগ্যের ফেরে আমার সেখানে যাওয়ার পথ বন্ধ, মাও নেই। জানি না জানি না সেখানকার কি অবস্থা, কেউ তোমার পুজো করে কিনা। তুমি সবাইকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো। এখন আমি আমার স্বামীর কাছে যাচ্ছি। আমি তার কাছে গিয়ে জানতে চাইবো যে তা ঠাকুর আমাকে যে সম্পত্তি দিয়ে গেছে তা নিয়ে আমি কি করব। তার কথার উপরই নির্ভর করবে আমার আগামী দিনের পথ চলা। উনি যদি আবার আমাকে নিজের কাছে ঠাঁই দেন তাহলে আমার জীবনটা অন্যদিকে চলে যাবে, আর তা না হলে আমি আবার এখানেই ফিরে আসব।
আপনি আবার পালাচ্ছেন। আপনাকে না বলা হয়েছে ঠাকুরের অনুমতি ছাড়া আপনার কোথাও যাওয়া বারণ? কথা কানে যায় না আপনার?
আমি আমি পালাচ্ছি না, আর বাবার অনুমতি নিয়ে আমি এখান থেকে যাচ্ছি। তার আদেশে আমাকে একজন এতদূর পৌঁছে দিয়ে গেছে। তার দেখানো পথে আমি জঙ্গলের বাইরে যাচ্ছি।
আপনার একটা কথা আমি বিশ্বাস করি না, আপনি মিথ্যে কথা বলছেন।
আমি তো আপনাকে চিনি না, তাহলে আমি আপনাকে মিথ্যে কথা কেন বলবো? কি লাভ আপনাকে মিথ্যে কথা বলে? আর চিনলে না হয় একটা কথা ছিল।
কিন্তু আপনাকে আমি খুব ভালো করে চিনি। যে মানুষ অন্যের বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না, সেরকম মানুষকে আমি বিশ্বাস করি না। আপনি ঘরে ফিরে যান, এতে আপনার মঙ্গল। আমি আপনাকে কোথাও যেতে দেব না, যান ঘরে যান।
না, আমাকে সেখানে যেতেই হবে। সেখানে যাওয়া আমার খুব প্রয়োজন। আর আমি কেন যাচ্ছি এটা এটা বাবা ঠাকুর জানেন।
ঠাকুর যখন আমাকে অনুমতি দেননি বা কিছু জানাননি, আমি আপনাকে কোথাও যেতে দেব না। ভালোই ভালোই কথা না বাড়িয়ে আপনি ঘরে যান, যান।
আমার পথ ছাড়ুন,
ভয় দেখাচ্ছেন আপনি আমায়? কি মনে করেছেন আপনি? আপনার এত ক্ষমতা, আপনার এত সাহস, আপনি আমাকে রন পায়ে হারিয়েছেন বলে আপনি মনে করেছেন আপনি সর্বশ্রেষ্ঠ। ঠিক আছে, আমি আজকে আপনাকে প্রমাণ করে দেবো যে আপনি যা ভাবছেন আপনার সমস্ত ধারণা ভ্রান্ত, ভুল। এই ধারণাগুলো আপনার চিরতরে ঘুচে যাবে। আসুন।
পথ ছাড়ুন, নইলে কিন্তু ভালো হবে না।
মা,
সর্দার, সর্দার, কি হয়েছে সর্দার? কি হয়েছে তোমার?
সর্দার, আমি তো বিশাই সর্দারকে সর্দার বলে ডাকতাম,
তোমার ওষুধে কাজ হয়েছে সর্দার। তুমি না থাকলে আমার মায়ের যে কি হতো।
আরে না রে না, আমি তো নিমিত্ত মাত্র, যা করার মা বিশালাক্ষী করেছে।
এ তো আরেক সর্দার।
আমার ভুল হয়ে গেছে সর্দার, আমি আমি বুঝতে পারিনি, সব এই মুখ পরীক্ষার জন্য।
আমাকে ছাড়,
সর্দার, আমি আমি ওকে মারতে চাইনি, বিশ্বাস করো। আমি আমি ওকে শুধু একটু ভয় দেখাতে চেয়েছিলাম, তখন তুমি চলে আসবে, তোমার এভাবে লেগে যাবে আমি বুঝতে পারিনি।
আমাকে ছাড়, ছাড়,
দেখি তোমার কোথায় আঘাত।
ছাড়! আমি ঠিক আছি দিবা, এত সামান্য আঘাতে আমার কিছু হবে না। বোকার মতো কাজ করেছিস তুই। কাউকে ভয় দেখাতে গেলে তীর ছুটতে হয় না, তীরটা ওর লাগলে আঘাত লাগতে পারতো। বোকার মতো।
দিবা, দিবা, তোমার নাম আমি বাবা ঠাকুরের মুখে শুনেছি, কিন্তু কিন্তু তুমি আমাকে ভয় দেখিয়ে আটকাতে যাচ্ছিলে কেন? কি হলো বলো?
তুমি চলো না জানো, তুমি মিথ্যে সাপের ভয় দেখিয়ে ডাকাতদেরকে বোকা বানানোর চেষ্টা করেছিলে, সেই কথা আমি জানি, তাই আমি তোমাকে এতটুকু বিশ্বাস করি না। সেই কারণেই যাতে তুমি পালাতে না পারো।
পাহারা দেবার জন্য আমরা আছি। তুই আশ্রমের কাজ ছেড়ে এই কাজ করতে কেন এসেছিস? উত্তর দে। আমি কিছু প্রশ্ন করেছি তোকে, তুই উত্তর দিবি।
কি সর্দার? হ্যাঁ, তোমার এই অবস্থা কি করে হলো? কে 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 তোমাকে আঘাত করেছে সর্দার? হ্যাঁ, এত বড় সাহস কার? একবার একবার শুধু তার নামটা বলো সর্দার, তার মাথাটা আমি ধর থেকে নামিয়ে দিই।
কোনো প্রয়োজন নেই, নাহলে এই বোকাটার মাথা ধর থেকে আলাদা করতে হবে। বোকার মতো তীর ছুঁড়েছে।
সর্বনাশ! হ্যাঁ, আরেকটু হলে তো তোমাকেই মেরে ফেলতো।
সর্দারের ক্ষত খুব খুব গভীর, এক্ষুনি চিকিৎসা হওয়ার খুব দরকার।
আমি আমি জঙ্গলে অনেক জড়িবুটি জানি, সেটা দিলে ক্ষত ক্ষত সারানো যাবে।
আপনার তো দেখছি শুধু রনপা চড়া না, অনেক বিদ্যেই জানা আছে। থাক, তার আর প্রয়োজন নেই।
আমি কবিরাজি বিদ্যা জানি, আমি সর্দারকে সারিয়ে তুলতে পারবো। আমাদের কারোর আঘাত লাগলে আমি ওষুধ দিই। এবার চলো সবাই সর্দারকে নিয়ে।
চলো। ঠিক আছে, আমি।
তুমি মিথ্যে সন্দেহ করে এত বড় ঘটনা ঘটালে দিবা। আমি আমি পালাচ্ছিলাম না। আমি আবারও বলছি, আমি বাবা ঠাকুরের অনুমতি নিয়েই এখান থেকে যাচ্ছিলাম।
কেন বিশ্বাস করবো আমি তোমার কথা? কে হও তুমি এই দলের? কতদিন এসেছো? বরং আমার মনে হচ্ছে তুমি একটা অপয়া। ঠাকুরকে বাবা ডেকে তার মেয়ে হওয়ার চেষ্টা করে এই দলের সর্বেসর্বা হওয়ার চেষ্টা করছো তুমি, তাই না?
তো তোমার এ ধারণা ভুল। আমি তোমাদের প্রধান হতে চাইনি।
প্রধান হতে চাও না? তাহলে এই দলে ঢোকার চেষ্টা তুমি কেন করছো? দেখো, তুমি সত্যি কথা বলো, তুমি কোনো চর? তুমি সত্যি কথা বলো, নইলে কিন্তু আমার যদি মাথায় রাগ চড়ে যায় আমি কিন্তু অনর্থ ঘটিয়ে ছাড়বো, আমি বলে দিচ্ছি।
রাগ মাথায় উঠে গেলে মানুষের বুদ্ধিভ্রম হয়, তখন সে কি করে কিছুই বুঝতে পারে না। সে বোকার মতো কাজ করে বসে, যেমনটা তুমি একটু আগে করেছিলে।
কি, আমি বোকা? বোকা বললে তুমি আমায়? এত বড় সাহস! সর্দার আমায় বোকা বলেছে, তুমিও বলবে?
যেটা সত্যি আমি সেটাই বলেছি।
তবে রে,
দিবা, থাম থাম বলছি। মা, আপনি নিশ্চিন্তে যান, আপনাকে আর কেউ বাধা দেবে না। আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির জন্য কিছু মনে করবেন না মা, আপনি যান যান।
তুমি ওকে এত সহজে কেন যেতে দিলে?
হ্যাঁ দিলাম দিলাম, কারণ ঠাকুর বলেছেন। আর সত্যিই তো, সত্যিই তো তুই বোকার মতো তীরটা মেরেছিস। এই কথা যদি ঠাকুর জানতে পারেন তাহলে তোকে আস্ত ছাড়বে না। হ্যাঁ, এখন যাই দেখি সর্দারকে কিভাবে সুস্থ করা যায়।
সর্বনাশ, ওই তীরে তো বিষ মাখানো ছিল। কি হবে এখন? এই কথাটা যদি জানাজানি হয়ে যায় তাণ্ডব লেগে যাবে তো।
তুমি এসেছো প্রফুল্ল, আমি জানতাম তুমি আসবে। তুমি আমাকে ছাড়া থাকতেই পারবে না। এরা সবাই তোমার নামে মিথ্যে রটিয়েছিল।
আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসেন, আমার জন্য কষ্ট পাচ্ছেন, তাই তো আমি আপনার কাছে এসেছি।
তুমি আমাকে ছেড়ে আর যেও না প্রফুল্ল, কখনো না। তুমি আমার, তুমি আমাকে ছেড়ে যেও না প্রফুল্ল।
জেগে ঘুমিয়ে সর্বক্ষণ খালি প্রফুল্ল আর প্রফুল্ল না, আমাকে আপনার চোখেই পড়ে না।
তুমি তুমি এ ঘরে এসেছো কি করতে?
সাত করে আসিনি, আপনার জন্য জলখাবার এনেছিলাম, কিন্তু যদি জানতাম আপনি ঘুমিয়ে ঘুমিয়ে প্রফুল্লর নাম জপ করছেন তাহলে আসতাম না। কতদিনে আপনার ঘাড় থেকে ওই প্রফুল্লর ভূত নামবে বলতে পারে? হতচ্ছাড়ি দেখছি মরেও আমাকে শান্তি দিচ্ছে না।
না, প্রফুল্ল মরেনি। তুমি খবরদার বলবে না যে প্রফুল্ল নেই।
বলবো, আমি একশো বার বলবো, যেটা সত্যি সেটা আমি বলবো। সে মরেছে, সে মরে গেছে।
না, প্রফুল্ল মরেনি।
এ কি এত চেঁচামেচি করছেন কেন?
নয়ন সমানে বলছে যে প্রফুল্ল বেঁচে নেই, কিন্তু আমার মন বলছে সে বেঁচে আছে।
শান্ত হন, শান্ত হন আপনি, এত রাগারাগি করবেন না, এতে আপনার শরীর আরো খারাপ হবে। আমি জানি আপনার সত্যিটা মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু যত কষ্টই হোক আমাদেরকে এই সত্যিটা মেনে নিতে হবে যে প্রফুল্ল দিদি আর বেঁচে নেই।
কিন্তু আমি স্পষ্ট দেখেছি তাকে, সেখানে এসেছিল, আমার সঙ্গে কথা বলল। না না, এ কখনো মিথ্যে হতে পারে না। না না, তার কিছু হয়নি, সে আমার সঙ্গে কথা পর্যন্ত বলেছে। না না,
ইস, কি দুর্গন্ধ!
কিসের জল এটা?
গোবর জল। সারা বাড়িতে গোবর জলের ছড়া দিয়ে ওই ভূত পেতনি শাকচুন্নি যেন না আসে তার জন্য আটকাতে হবে। আর কি বলছিল বাবা ব্রজেশ্বর, প্রফুল্ল মুখে এসেছিল?
হ্যাঁ
হ্যাঁ, সে তো আসতেই পারে, সে তোমার প্রথমা স্ত্রী। কি বলেছিলাম রায়মশাই, প্রফুল্লর ভূত এ বাড়িতে ঢুকে গেছে, তাকে তো আর সদর দরজা বন্ধ করে আটকে রাখতে পারবেন না, সে আসছে হাওয়ায় ভেসে।
কি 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 বলছেন কি, মানে প্রফুল্ল এর মধ্যে ঢুকে পড়েছে?
না না না, প্রফুল্ল আসেনি, সে আসতেই পারে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই বলছি। প্রফুল্ল তো মরে গেছে, সে আসতেই পারে না।
কিন্তু তার ভূত তো আসতে পারে। অপঘাতে মৃত্যুতে অতৃপ্ত আত্মা। এ বাড়িতে থাকার বড় সাধ ছিল মেয়েটা, রায়মশাই তাড়িয়ে দিয়েছিলেন, তাই এক বুক যন্ত্রণা নিয়ে এই বাড়ি থেকে চলে গিয়েছিল সে। এখন যদি সে কারোর ঘাড়ে চাপে,
না না, কি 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 বলছেন ন্যায়রত্নমশাই? না না, আপনি আপনি কিছু একটা করুন, আপনি কিছু একটা করুন ন্যায়রত্নমশাই।
আসলে বড্ড দেরি হয়ে গেছে। হুম, অপঘাতে মৃত্যু তো ভোগাবে। হ্যাঁ, আপনার ছেলের মুখেই তো শুনলেন যে সে পেতনি এ বাড়িতে ঢুকে পড়েছে, আপনার ছেলের সঙ্গে কথাও বলেছে। এবার সে লাফাবে, ঝাঁপাবে, দাপাবে, দরজা জানলা হুটহাট খুলবে, বন্ধ করবে, তারপর যাকে পারবে ধরবে, ঘাড় মটকাবে।
হুম, তার আগে আমার বুকের ধুকপুকনি বন্ধ হয়ে যাবে ন্যায়রত্নমশাই। আপনি কি কিছু একটা করুন, আপনি আপনি কি কিছু কিছু একটা করুন আপনি।
আমি যোগ বলে দেখতে পাচ্ছি একটা বিশাল ছায়ামূর্তি আস্তে আস্তে এ বাড়িটা ঢেকে ফেলছে অন্ধকারে।
ওরে বাবারে বাবা, তা আমি কি করবো ন্যায়রত্নমশাই? ও ঘাড় মটকালে তো আমারটাকে মটকাবে। আমি বাড়ি ছেড়ে পালাবো?
কিচ্ছু করতে হবে না, আপনি আমার উপরে ভরসা রাখুন। প্রফুল্লর পেতনি যদি হয় বুনো ওল, তাহলে আমিও বাঘা তেঁতুল। ভালো করে শ্রাদ্ধ শান্তি করুন, উপযুক্ত দক্ষিণা দিন, তাহলেই মায়া কাটিয়ে প্রফুল্ল চলে যাবে।
বেশ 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 বেশ, আপনি যা করবেন তাই হবে। ওই ব্রজেশ্বরী ওর স্ত্রীর পিণ্ডদান করবে। আর আপনি দক্ষিণা নিয়ে ভাববেন না, দক্ষিণা নিয়ে কোনোদিন কার্পণ্য হয়নি, হবেও না। না না ব্রজেশ্বর, তুমি কোনো আপত্তি করবে না। আগে এসব ভূত পেতনির হাত থেকে তো বাঁচি, তুমি পিণ্ডদান করবে।
আপনারা বলছেন প্রফুল্লর পিণ্ডদান করবেন, কিন্তু সেদিন যদি প্রফুল্ল আমার সামনে এসে দাঁড়ায়, আমি জানি না আমি কি করব।
আরে চল চল, তাড়াতাড়ি চল, জমিদার বাড়িতে পৌঁছাতে হবে।
জমিদার বাড়িতে? হ্যাঁ গো, তোমরা জমিদার বাড়িতে যাচ্ছ কেন?
আজ তো সেখানে বিরাট ভোজ, শ্রাদ্ধের।
কিসের ভোজ? কার শ্রাদ্ধ হচ্ছে?
চলো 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 পাল্টাই।